Hello everyone, welcome back to my channel. তো এবার থেকে আমি চেষ্টা করব যে তোমাদের সাথে ডেলি রুটিন ব্লগটা শেয়ার করার জন্য। প্রায় অনেক দিনের ডিস্টেন্স করেই আমাকে কিন্তু একটা একটা ব্লগ আমার ছাড়তে হয়, যেহেতু কাজের চাপে আমি খুব একটা ভিডিও আপলোড করতে পারি না। কিন্তু এবার থেকে আমি ভেবেই নিয়েছি যে আমি ডেইলি ব্লগ আপলোড করব। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে একটুখানি উঠানটা হাঁটাহাঁটি করছিলাম আর দেখলাম নতুন জবা গাছটাতে কিন্তু খুব সুন্দর জবা ফুলটা ফুটেছে। তারপরে একেবারেই কিন্তু নেশা আর অভ্যেসের কাছেই দাঁড়িয়ে গেছে আমার প্রায় এক দেড় বছর ধরে এই ব্ল্যাক কফি। এইটা ছাড়া কিন্তু আমার একেবারেই সকালটা শুরু হয় না। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম আগের দিন ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, মা ওটারই একটা তরকারি করেছে, সেটা আমি মুড়ি দিয়ে ভালো করে খেয়ে নিলাম। এটাই ছিল আজকের কিন্তু আমার ব্রেকফাস্ট। এইবার প্রত্যেক দিনের মতো সকালবেলাটা আমি প্রায় আধ ঘন্টা একটু পড়াশোনা করি। যেহেতু প্রফেশনটা আমার ডান্সের, তো তার পড়াশোনা আমাকে করতেই হয়, কারণ আমার স্টুডেন্টদেরকে আমি যতক্ষণ না জানবো ততক্ষণ কিছুই শেখাতে পারবো না। আর আমার পড়াশোনা কিন্তু এখনও শেষ হয়নি। তো যাই হোক, এরপরে খানিকটা সময় আমি কিন্তু ফোন দেখেই কাটাই, কিন্তু যেহেতু ভেবে নিয়েছি এবার থেকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব, তাই জন্য কিন্তু আজকে এই কাজটা নিয়ে বসলাম। অনেক দিন ধরে কিন্তু এই বোতলটা ছিল, আমি ভেবেছিলাম এই বোতলটার মধ্যে কোনো না কোনো আর্ট আমি করবই। আর এই ক্লেগুলোও কিন্তু আমি অনেক দিন কিনে রেখেছিলাম, এই ক্লে দিয়ে মাও কিছু গয়নাগাটি বানিয়েছে, এগুলো সব তোমাদের সাথে পরে শেয়ার করব। কিন্তু আজকে আমি এই ক্লেগুলো নিয়ে বসলাম যে এই বোতলটার মধ্যে খুব সুন্দর একটা আর্ট করব। ইউটিউব ঘেটে অনেক কিছুই বার করেছিলাম, কিন্তু তার মাঝখানে আমার মাথাতে একটা আইডিয়া চলে এলো। যেহেতু শ্রাবণ মাস, আর সত্যি কথা বলতে আমি কিন্তু একটু শিবভক্ত বটেই, তো সেই জন্য আমি ভাবলাম এই বোতলটার মধ্যে যদি আমি আমার মতো করে একটা শিবের প্রতিচ্ছবি তৈরি করি কেমন হয়। দেখো, প্রফেশনালি কিন্তু আমি আর্ট বা এই সমস্ত কিছুই নই, তবে চেষ্টা করি, আর চেষ্টা করলে সব কিছুই সফল হয়, তাই না? তো মোটামুটি কাজ কমপ্লিট করে ক্লেটা যাতে শুকিয়ে যায় সেরকমভাবে রেখে দিয়েছিলাম, পরের দিন কালার করব বলে। এদিকে আবার একটুখানি গায়ে জল ঢেলে স্নান টান করে পুজো সেরে নিয়েছি। এরপরে চলে এলাম সোজা লাঞ্চ করতে। আর যেহেতু শ্রাবণ মাস, নিরামিষ খাবার দিন, শ্রাবণ মাসের প্রত্যেক দিনটাই আমি এই বছর থেকে একেবারে শুরু করেছি যে একদম শ্রাবণ মাসের তিরিশটা দিনই আমি নিরামিষ খাবো। তো তাই জন্য মা আমার জন্য আলাদা করে কচু আর আলুর তরকারি করেছিল, ওল কচু, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, আর ঘি গরম মশলা দিয়ে মা দুর্দান্ত করে। আর সকালবেলা যেই ছোলার তরকারিটা ছিল ওটাও আমি লাঞ্চে নিয়ে নিয়েছিলাম। দিয়ে এই দুটো পদ দিয়ে ভালোভাবে কিন্তু লাঞ্চটা ফার্স্টে সারলাম। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। একটু রেস্ট নিয়েই সাড়ে চারটের সময় বেরিয়ে পড়েছি ক্লাসে, যেটা আমার রোজগারের রুটিন। বুধবার করে আমার মোটামুটি ক্লাস অফই থাকে, কিন্তু আমার একটা নতুন সিনিয়র স্টুডেন্ট, তার বাড়িতে গিয়ে আমি তাকে শেখাচ্ছি। আসলে বয়সটা কিন্তু কোনো ম্যাটার করে না, ভালোবাসা থাকলেই কিন্তু সেটা শেখা যায়। তো এই সৌমিদিরও তাই, ছোট থেকেই ভালোবাসা নাচের প্রতি, তাই এখনও নাচটাকে কন্টিনিউ করছে। এরপরে যেহেতু সৌমিদির বাড়িটা আমার দিদিভাইয়ের বাড়ির কাছাকাছি ছিল, তো দিদিভাইয়ের বাড়ি সোজা চলে গেছিলাম। আসলে বিষয়টা হচ্ছে রিয়ার বাড়িতে রাত্রিবেলা ডিনারের কিন্তু ইনভাইট ছিল, তো তাই জন্য আমি আর দিদিভাই কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো বাটার পনির করেছিল আর রুমালি রুটি, এই দিয়ে কিন্তু ডিনার কমপ্লিট।